আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে যাচ্ছি ইকুরিয়া। কেবল ঘুম থেকে উঠে আসলাম। আমার সাথে আছেন, আমাদের সাথে আছেন শেখ শাহিন বিশ্বাস।
এখনো ঘুম চোখে।
তো আমরা এখন যাচ্ছি কোরিয়া সাইমের পাজারো গাড়িটা রেজিস্ট্রেশন করতে, আর 10টা বাস আর হলো 20টা ট্রাকের কাগজ করতে, বিজনেস ম্যাগনেট। তো চলুন আমরা চলে যাই সকাল সকাল ইকুরিয়ার উদ্দেশ্যে। ব্যস্ত ঢাকা, ব্যস্ত নগরী, রাস্তাঘাট সম্পূর্ণ ফাঁকা দেখতেই পাচ্ছেন। সাইমে ফাঁকা রাস্তা দেখে বলছে, যা হারে এরকম ফাঁকা থাকলে কি না আরাম হতো, ফুটবল খেলতে পারতো বেচারা। এই যে আপনাদের সামনেই আর্মিরা দাঁড়ায় রয়েছে। এই যে একটা গাড়ি আসলো,
সেনাবাহিনী।
সেনাবাহিনী। আমরা চলেছি তো চলেছি। এ কি, এ তো ট্যাঙ্কার, কোন সময় আবার বম মেরে দেয় ঠিক নাই। ও দারুণ ভিউ। এ কি মুরগি ঝুলাইছে কোথায় দেখেন, এরকম নির্দয় লোকজন তো এই দুনিয়ায় খুব কমই আছে। সারা মুরগি সারা গাড়ি বাইরে ঝুলাই দেয়, আমরা দেখছা।
এই জন্য বলছি আজব শহর ঢাকা।
আজব শহর, আজব মানুষ, আজব শহর না?
হ্যাঁ,
সবাই সবার ব্যস্ততা নিয়ে ব্যস্ত সকাল হওয়ার আগে।
কারোর জন্য কেউ না, যার যার জন্য শেষ।
তো চলুন আপনাদেরকেই কোরিয়া নিয়ে যাই, তারপর দেখাবো সমস্ত কিছু বিস্তারিত।